গুড ইভিনিং সকলকে। ব্লগটা আজকে শুরু করছি ভাইফোঁটার আগের দিন সন্ধেবেলা থেকে। মুনিয়াকে নিয়ে আমি এখন বেরিয়েছি, আর ডোমজুড় বাজারের ভিড় দেখুন। মুনিয়াকে এখন পড়তে দিতে যাচ্ছি উদিতদের বাড়ি, ওকে ওখানে দিয়ে তারপর আমি ভাইফোঁটার কিছু গিফট বাচ্চাগুলোর কিনে তারপর বাড়ি ফিরবো। আর আজকে আমাদের এখানে কালী ঠাকুরের বিসর্জন রয়েছে। এই যে কালী মন্দিরে এখনও দেখুন কালী ঠাকুর রয়েছে, তো আজকে বিসর্জন হবে।
মুনিয়াকে উদিতের কাছে পড়তে দিয়ে তারপর আমি কেনাকাটা করতে গিয়েছিলাম। আর এই যে কালকে ভাইফোঁটা, ভাইফোঁটার সবার গিফটস কেনা বাকি ছিল, সেই গিফটগুলো কিনতে গিয়েছিলাম। আর ডোমজুড় বাজারে বাজারে যা জ্যাম হয়েছে, মানে মারাত্মক লেভেলের জ্যাম হয়েছে, প্রত্যেকটা লোক নাজেহাল হয়ে যাচ্ছে। হাত পা ধুই, জামা কাপড় ছাড়ি, তারপর লিওকে বার করবো, তারপর গিফটগুলো প্যাকিং করা। মাছ ভাজতে গিয়ে এই যে পুড়ে গেছে গালটা, তপসে মাছ ভাজতে গিয়ে, এই সরি পাবদা মাছ। কালকে সকাল থেকে অনেক কাজ বাকি রয়েছে। আমি চিকেন কষা আর ফ্রাইড রাইস করব বলেছি। বোনেরা টিফিনের মিষ্টি মিষ্টি যা অ্যারেঞ্জমেন্ট ওরা বাইরে থেকে ওগুলো করে নিয়ে আসবে। বাড়িতে দুপুরের খাওয়া দাওয়া সমস্ত আমি করছি। তার আগে কালকে কাজের দিদিরা কেউ আসবে না, সবারই ভাইফোঁটা, তো সকাল থেকে আমার অনেক কাজ রয়েছে, মানে আরও কাজ বেড়ে গেল কালকে আমার আর কি। তো একা হাতে ওর অফিস আছে, আর বাবা আসবে, বোনেরা আসবে, বাচ্চাগুলো আসবে, সবাই নিয়ে মিলে কালকে জমজমাট অনুষ্ঠান বাড়ি বাড়িতে। এখন ঘড়িতে বাজে এগারোটা দশ, আর এখানে আমার কালকের ভাইফোঁটায় সবাইকে দেওয়ার জন্য যে গিফটগুলো নিয়ে এসেছি সেগুলো সব আমার প্যাকিং হয়ে গেছে। তো আজকে রাত্রিরে এই পর্যন্তই ব্লগটা রাখছি, কাল সকাল থেকে আবার স্টার্ট করব ব্লগটা। তাহলে আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে। ভাইফোঁটার ব্লগ ভীষণ ভালো হতে চলেছে। সবাইকে গুড নাইট, কাল দেখা হচ্ছে আবার।
আবার ঢুকছে, চলে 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 এখানে চলে আয়, চলে আয়, চলে।
আর এই যে ও অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এখন টিফিন করছে। টিফিন করে ও বেরিয়ে যাবে, তারপর আমি রান্নাবান্না আরও সংসারের যা কাজ আছে সেসবে হাত লাগাবো।
Good morning Moumita's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে ভাতৃদ্বিতীয়ার সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমার বাড়িতে তো ভাতৃদ্বিতীয়া হচ্ছে, আর সকাল থেকে সেসবের তোড়জোড় চলছে। আমার সকালের কাজগুলো সব আমি কমপ্লিট করছি একে একে। এখন বাজে ওই সাড়ে নটা পৌনে দশটার মতো। আমার অলরেডি অনেক কাজ হয়ে গেছে। আর এখন এক বালতি যে কাঁচা পড়েছিল সেই সব এখন ছাদে মেলতে এসেছি, নাহলে আর টাইম পাবো না। ছাদটাও পরিষ্কার করাতে হবে। বাজি ফাটিয়েছে মুনিয়া, কি অবস্থা করে রেখেছে দেখুন। এখানে আমি কালকে রাত্রিরেই সব জোগাড় করে রেখে দিয়েছিলাম। মাংসর আলু পেঁয়াজ টিয়াজ সব কেটে আদা রসুনও বেটে রেখে দিয়েছি। এখানে ফ্রাইড রাইসের সমস্ত সবজিও কেটে রেখে দিয়েছি। আর একটু করলা ভাজা আর একটা সবজি রেখেছি, যদি টাইম পাই করব, না হলে ওই ফ্রাইড রাইস আর চিকেন কষাই হবে। আর এখানে আমি একটু এমনি নর্মাল চালের ভাত বসিয়েছি। এখানে লিওর চিকেন ভাত হচ্ছে। আর এখানে আমি দেরাদুন রাইসের যে ফ্রাইড রাইসটা যে হবে তার চাল একদম ধুয়ে আমি বসিয়ে রেখেছি। এবারে রান্নাটা স্টার্ট করে দেব, তার আগে পুজোটা করে নিই। আর আজকে এই ডেচকিটাতে চিকেন কষাটা করব, কারণ অনেকটা চিকেন রয়েছে, তো সেটা আমি বার করে রেখেছি সকালে। আগে পুজোটা সেরে নিই, তারপর।
দশটা বাজে, বাবাই আর বাবা আসবে বাপের বাড়ি থেকে, আর বোনেরা আসবে তারপর। তো ওরা আসলেই তারপরে গুছিয়ে সাজিয়ে সবাইকে ফোঁটা দেওয়া হবে। তার আগে আমি এগুলো একটু এগিয়ে রাখি, ওরা আসার আগে এগুলো এগিয়ে রাখি, করে রাখি, আসলে হই হই শুরু হয়ে যাবে। আর এই যে আমার লেজুর চলে এসেছে। কালী পুজোর দিন এখানে যে দফরপুরে মাকে দর্শন করতে গিয়েছিলাম, ঠাকুর পুজো আর কি দেখতে গিয়েছিলাম, সেখানে তো পুজো দিয়েছিলাম বাড়ির জন্য বাবাই মুনিয়ার নামে। তো সেইখান থেকে কালকেও অফিস থেকে ফেরার পথে এই যে যে প্রসাদ ওখান থেকে দেয় আর কি পুজো দেওয়ার পর, সেগুলো এসেছে। এই যে এখানে ফল, তিন চার রকমের ফল দিয়েছে, এখানে ঠাকুরের কিছু প্রসাদ রয়েছে। সবাই আসুক, তারপর সবাইকে এই প্রসাদ দেব। আগে পুজোটা সেরে নিই। বাবাইকে বছরে পাশের বাড়ি থেকেও ভাইফোঁটার জন্য দুটো বাচ্চা মেয়ে রয়েছে আর কি, একটা মানে বাবার থেকে একটু বড় আর একটা ছোট, তো ওরাও ফোঁটা দেবে প্রত্যেক বছরই বলে যায়, যেহেতু বাবাই থাকে না সেহেতু যেতে পারে না। আর এবছর বাবাই মামার বাড়ি থেকে আসছে, আজকে বাবার সাথে আসবে, ও তো কালী পুজোয় ওখানেই ছিল, তো যাবে ফোঁটা দিতে। কিন্তু এখন বাজে অলরেডি সাড়ে দশটা, একবার ডাকতে এসেছে ওরা, এখনও পর্যন্ত সে আসেনি। তো এসে ওদের বাড়ি ফোঁটা নিয়ে তারপর আমার বাড়িতে অ্যারেঞ্জমেন্ট হবে। বোনেরাও তো এখনও বেরিয়েছে কি জানি না, সাড়ে দশটা বাজে। আমি এখানে সব শুরু করে দিয়েছি রান্না টান্না। এখানে ফ্রাইড রাইসের চালটা বসিয়ে দিয়েছি, আর এখানে করব চিকেনটা। এত বড় হাঁড়িতে কোনোদিন ভাতের ফ্যান গালিনি, একটু অসুবিধেই হচ্ছে। আমি যখনই সবাই এসেছে তখন দুটো জায়গায় ভাত করেছি। আমার দুটো ছোট ছোট ওই ডেচকি মতো রয়েছে স্টিলের, ওতে করেই করেছি, এত বড় হাঁড়িতে করিনি।
এখানে কাজু কিশমিশ ভেজানো আছে, আর ওদিকে ভাতটা আমার হয়ে গেছে। এই যে এখানে ফ্রাইড রাইস আমার রেডি হয়ে গেছে, শুধু চিকেন কষাটা হবে। এগারোটা পনেরো বাজে, সব বাড়িতে ফোঁটা দেওয়া হয়ে যাচ্ছে। এরা কখন আসবে জানি না, বোনেরাও এখনো এসে পৌঁছায়নি, আর আমার ছেলেও না। মনিয়াও অনেকক্ষণ থেকে বসে রয়েছে ফোঁটা নেবে বলে। যেমন এইমাত্র ফোন করেছিল, ওরা জাস্ট বেরোচ্ছে, এখন বাজে সাড়ে এগারোটা। জানি না কখন এসে ফোঁটাটা নেবে বাচ্চাগুলো। আর এদিকে আমার রান্না অনেকটাই হয়ে এসেছে, চিকেনটা হলেই হয়ে যাবে, আর বাকি সমস্ত কাজ আমার কমপ্লিট। তবে যখন বলছে শাড়ি পরে আসছি, তুই কি পরবি, আমি বললাম আমার যা কাজের এখানে পাহাড়, শাড়ি পরার টাইম পেলে দেখবো, না হলে এইভাবেই চলবে। চিকেনটা কালকেই ও কিনে এনে রেখে দিয়েছিল, যেহেতু আজকে ওর অফিস আছে, এখনও একটু বরফ ছাড়তে বাকি রয়েছে। সব মশলা একদম দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নেব। আর মনে হচ্ছে বাবাই আর বাবাই মাত্র ঢুকলো, বাইকের আওয়াজ আসছে নিচ থেকে। যা বাবাই, আগে দিশাদের ফোঁটাটা নিয়ে, ফোঁটাটা নিয়ে না, আগে ফোঁটাটা নিয়ে আয় ওদের বাড়ি থেকে। এনে কি গিফটটা, মুনিয়া গিফটটা দে তো ওখান থেকে,
এসি এসি ঘরে নিয়ে চলে যা না, এসি ঘরটা নিয়ে চলে যা।
দুটো আছে ওটা, ওকে ধর।
চালু একটু অফ করে দে।
জামা চেঞ্জ করবি?
আরে বাবা, জামাইবাবু যে, হ্যাঁ তো জামাইবাবু হয়ে গেছে। কটা বাজে রে?
আর কটা বাজে?
হ্যাঁ বারোটা, বারোটা পড়ে গেলে আর ফোঁটা দিতে আছে?
হোক না বারোটা, বারোটার সময় আমরা আসার কথা তো। তুই বলেছিস বারোটা অব্দি তোর ঘর ভর্তি, ওই জন্য বারোটার পরে এলাম।
ও তাই কথা হয়েছে, যত বাজে কথা।
আর এই ভাইকে দেখ, তুই যে তুই যে রান্না করলি গন্ধে তো মোমো করছে ভদ্র।
হ্যাঁ খুব সুন্দর লাগছে। যাও, এই মাঝখানের ঘরটা খুলবি না, মাঝখানের ঘরে লিও আছে।
ই মা ও খেয়ে নিল কি জন্য? ও ভাইফোঁটার হয়ে গেছে, ভদ্রতা নেই দেখ, ভাইফোঁটা হয়ে গেছে।
চল, এখানে রান্না হয়ে গেছে।
গন্ধ বেরিয়েছে, কিছু বললাম না, তাহলে কি করছিস?
কি নে দে, দাদুর থেকে শুরু করছে, চলে যা।
দাঁড়া সোনা দিদি ফোনটা দেবে না, এই দিদি কোন হাতে দেয় রে?
তাতানকে আগে দিয়ে দে, হয়ে যাবে না, ওই জন্য বলছি।
এই রে এই রে, ও এই আঙুলে চলে যা, যা তাই তাই
তাতানকে আগে দিয়ে দিন না,
দিয়ে দে, দিয়ে দে। আগে আগে ভাই,
সোনাই এইটা নাও, এইটা কি?
আগে ভাইকে দিয়ে দে, তিনবার দিয়ে দে।
আবার সোনাই সিরিয়াস।
না গিফটটা দিয়ে দাও সোনাই, গিফটটা দে।
সোনা তুমি নাও, ভাই পায়ে পড়, ভাই পরিষ্কার।
মুনিয়া বসো।
দেখো চুপ করে বসে আছে, এটাই অনেক রে।
আগে এরপরে দাদুকে দিবি।
দাদাকে ফোঁটা। চুপটা তুলতে পারছিস ভালো করে? চুপ করে দাঁড়াবি, তুই বড্ড বকছিস আজকাল। হয়েছে? বাবা একশো টাকা। মাথা কি অবস্থা। নে এবার গিফট দিয়ে
Only photo, only for photo.
যাচ্ছে।
বাবা,
বাবা আমরা দিই, আমরা দিই। দাদু বড়লোক দাদু, বুঝেছো? আমরা দিয়ে দিই, তাই বলছি।
ঠান্ডা নেই, এইটা প্রাইসটা ঢুকিয়ে দে ফ্রিজে।
পাঞ্জাবিটা মানু নোংরা করবি না।
আমার হয়ে যাক পারবি না, তোর মুখ থেকে ইয়ে করবো।
প্রণাম করেছো?
হয়েছে? এবার দে।
চলো এবার সবাই খেয়ে।
পারলি
বাবাই নাও।
টাকা
এবার আমাদের লিও ফোঁটা নেবে,
ফোটা দে।
লিও ফোঁটা নেবে, লিও বুড়ো এবার ফোঁটা নেবে, লিও বুড়ো।
ও দাদু
বাইরে ওই গায়ে হাত দিচ্ছ। হ্যাঁ, বাবা খুব ভালোবাসে তো।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে তো। চুপ করে আমি আদর করছি, আদর করছি, দাঁড়া দাঁড়া, আদর আদর করছি,
দাদুর কাছেই রেখে দেবো। আমি তো হাত দিয়ে দিতে পারবো না। হ্যাঁ, আমার তো মানে মুভিং জিনিসটাই কি। হ্যাঁ, আমার তো এই যে কাজি এই ছবি তুলি, ছবি। ফোনটা কোথায় গেল?
লিওকে দাও।
ফোনটাই আমি খুব মাঝে মাঝে খুঁজে পাই না।
ধরি। দাঁড়া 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 দাঁড়া, ফোটা ফোটা ফোটা।
এ লিও ফোঁটা নিচ্ছে,
দিয়েছে ফোঁটা, দিয়েছে ফোঁটা।
আমার হাত লাগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখো।
মানে এটা লিও, মানে লিও দেখবি আয়, লিও দেখবি তাড়াতাড়ি আয়।
শোনাই দিবি।
ও লিও কিচ্ছু হবে না, কর শোনাই আদর।
দে
লিও, লিও দাঁড়া, দিদি দেবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা ছবি।
সব কমপ্লিট হয়ে গেছে, একবার দেখিয়ে দিই। এখানে একটু পনিরের তরকারি হয়েছে সব সবজি দিয়ে। আচ্ছা, এখানে হয়েছে করলা ভাজা, আর হয়েছে ফ্রাইড রাইস। এখানে একটু এমনি ভাত করেছি, এখানে লিও চিকেন ভাত, আর এখানে এই যে চিকেন কষা রেডি। খেয়ে নাও। সোনামা আর মুনিয়া এখানে খেতে বসেছে, ঘন্টুর খাওয়া হয়ে গেছে, বাবাই খাচ্ছে, আমরা তিন বোন একটু পরে বসবো। আর বাবার ফার্স্টেই খাওয়া হয়ে গেছে। এখানে চাটনি আছে। সবার খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা তিন বোনে খেতে বসেছি। এই যে
দারুণ রান্না হয়েছে, দিদি চিকেনটা করেছে এক্সিলেন্ট একদম।
এক্সিলেন্ট।
দারুণ দারুণ।
হচ্ছে কেন এবার ভিডিও আমার শেষ হয়ে যাবে। আসবি আবার, চ,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আসবি আবার ঘন্টু, আসবে আবার। টাটা, আবার আসবে। সবাই চলে যাচ্ছে। আছে।
এটা বন্ধ করে দিবি তো তুমি।
হ্যাঁ আমি জানি, তোমার দেখে
হ্যাঁ হ্যাঁ রাজু নিয়েছে।
আর
হালকা হলো।
বোনেরা মা বাবা সব এই মাত্র চলে গেল, আর বাড়ি পুরো ফাঁকা। আমি এইমাত্র ঘরটা সব পরিষ্কার করলাম। আজকে সারাদিন খুব আনন্দ হয়ে কাটলো, বাচ্চাগুলো সব থেকে বেশি মজা করেছে। আর এবছর উপরি পাওনা লিও প্রচণ্ড মজা করেছে সবার সাথে, তো যতক্ষণ ছিল ও খুব আনন্দ পেয়েছে। এত ছোটাছুটি করছে ওদের দেখে যে কি বলবো।